হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করবো সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে খুব ভালো একটা দিন, আজকে আমার ছেলের বার্থডে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওর জন্য উইশ করো, ও যেন খুব ভালো থাকে, জীবনে যেন প্রতিষ্ঠিত হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো আমাদের জন্মদিনের দিনে কিছু করতে নেই, আমার শাশুড়ি মা বলতেন জন্মদিনের দিনটাই কিছু করো না, বাকি অন্য কোনো দিন তুমি অনুষ্ঠান করতে পারো। তো ওই জন্য আজকে কিচ্ছু হবে না, পায়েস তো করিই না জন্মদিনের দিনে, ছেলেরই বলো আর মেয়েরই বলো। তো কালকে ভাবছি বাড়ি সবাই মিলে একটা ছোটোখাটো অনুষ্ঠান করবো আর কি, বিশেষ কিছু করব না। তো আজকে ছেলের স্কুল ছুটি, কিন্তু ওদের স্পোর্টসের প্র্যাকটিসের জন্য মাঠে যেতে বলেছে। তো ছেলে উঠে বুস্ট খেলো, খেয়ে তারপর ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিলাম। ততক্ষণের বাবারও জলখাবার খাওয়া হয়ে গেল। আর ছেলে বিস্কুট আর জল খেলো। এখন ভাত খাইয়ে পাঠায়নি, কারণ মাঠে দৌড়াদৌড়ি করবে তো, ভাত খাইয়ে পাঠাইনি, ওই জন্য রান্নাটাও বসাইনি। দেখলাম যখন আসবে তখনই খাবে, তখন গরম গরম খেতেও পারবে, একটার সময় চলে আসবে। তো ছেলেকে নিয়ে ওর বাবা চলে গেছে মাঠে, মাঠে পৌঁছে দিয়ে ওর বাবা কারখানা চলে যাবে। আর আমি এদিকে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে, স্কুল না মাঠে, মাঠে পাঠিয়ে দিয়ে বুটিকে ছিলাম। তারপরে মা এই মাত্র বুটিকে গেল, আমি ওপরে এলাম। এরপর আমি রান্না বান্না করবো, বাসি কাজকর্ম সব কমপ্লিট করে ফেলেছি, রান্নার এখনও কিছু জোগাড় যন্ত্র করিনি। এরপর কাটাকাটি বাটাবাটি যা যা আছে করে তারপর রান্না বসাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে ভেবেছিলাম এক তরকারি ভাত করে দেবো, ডিমের ঝোল আর ভাত, ওর বাবাকে বলেও ছিলাম। কিন্তু রান্নার সময় তখন মনে হয় এক তরকারি ভাত করবো, যখন খেতে দেবো কেমন লাগে, নিজেদের যেমন তেমন ছেলেদেরকে খেতে দিতে কেমন লাগে দেখবে। তো ওই জন্য আমি আবার এই দেখো বেগুন সেদ্ধ করেছি, একটু বাঁধাকপির তরকারি করেছি, আর ডিমের ঝোলটা এখন ফুটছে। আর এই যে ভাত, তো ডিমের ঝোলটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। গুড ইভিনিং। সন্ধ্যেয় চাটা খেয়ে দিয়ে বুটিকে ছিলাম, তো বুটিক থেকে একটু আগেই এলাম। এখন একটু রেডি হয়েছি, বাজারে যাব, কয়েকটা জিনিস কেনাকাটার আছে। তারপর ছেলের জন্য একটা জামা প্যান্ট কিনবো, নতুন জামা প্যান্ট আছে, তবুও ভাবলাম জন্মদিন ছেলেটার একটা জামা প্যান্ট কিনে আনি। তো চলো বাজার থেকে ঘুরে আসছি, অনেকটা রাত্রির হয়ে গেল, আটটা বাজতে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে বাজার থেকে আস্তে আস্তে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর কোনো রকম কোনো ভিডিও করিনি। আজকে সকাল থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো সকালবেলা উঠে আজকে যাবতীয় কাজকর্ম সব কমপ্লিট করেছি, সবজিও কাটা হয়ে গেছে, হয়ে আমি এতক্ষণ বুটিকে ছিলাম। আর সবজির গাড়ি এসছে, সবজি নিলাম কিছু। আর মা এইমাত্র বুটিকে গেল, আমি এতক্ষণে উপরে এসেছি, এরপর রান্না বান্না করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বিশেষ কিছু রান্না করিনি, কারণ সন্ধেবেলা একটু খাওয়া দাওয়া হবে, ওই জন্যে হালকা হালকা রান্না করেছি। ভাত, ডাল, আলু পোস্ত, বাঁধাকপির পকোড়া ভাজা, এই করেছি রান্না। তোর বাবা আজকে জলখাবার খেতে আসেনি, এইমাত্র এলো, এসে বললো আমাকে ভাত দিয়ে দাও। তো ওকে ভাত দিলাম, ওর ভাত খাওয়া হয়ে গেছে। তো ছেলের এখনও স্নান হয়নি, এরপর ছেলেকে স্নানটা করাবো। চলো, ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল। তারপরে আমি ছাদে গিয়ে এক বালতি জামা কাপড় কেচে এলাম, বেশ ভালো রোদ দিয়েছে, ওই জন্য কাঁচা ধোয়া করে এলাম। এসে ছেলে বলছে খিদে পেয়েছে মা খেতে দাও, ওকে ভাত খাইয়ে দিলাম। আর এই দেখো আমার সোনু বেটু উঠে বসো, কাল কেক কাটতে পারিনি, আজকে কেক কাটবে। খেয়ে দিয়ে এখন টিভি দেখছে। এবার আমি আর আমার মেয়ে আসি খেতে, আমরা দুজন খাওয়া দাওয়া করে নিই, কারণ আবার তো সন্ধ্যা থেকে কাজ আছে অনেক। খেয়ে দিয়ে একটু রেস্ট করি। তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, পরের ভিডিওটা আবার পরের দিন দেখতে পাবে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি আনন্দে থেকো। Tata, bye bye.